শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
ওঙ্কারেশ্বর মন্দিরে আরতির আয়োজন চলছে। ঘণ্টা বাজছে ঢং ঢং ঢং। মন্দিরের সমস্ত প্রকোষ্ঠ আলোকমালায় সজ্জিত। ওঙ্কারেশ্বরের সামনে জ্বলছে ঘৃত প্রদীপ। অনির্বাণ এই দীপশিখা। স্বয়ম্ভুলিঙ্গকে দেখে মনে হয় যেন ধ্যানমগ্ন ধূর্জটি। প্রধান পুরোহিত জয়ানন্দ গোসাই ভক্তিভরে আরতি করলেন অনেকক্ষণ ধরে। প্রাণ ভরে আরতি দেখলাম। গৃহী ও সাধু, নারী ও পুরুষ আরতি দেখতে উপস্থিত হয়েছেন। আরতির পর গর্ভমন্দিরের সামনে একটি রৌপ্য নির্মিত দোলা খাটালেন পূজারীরা। এবার ওঙ্কারেশ্বর শয়ন করবেন, বিশ্রাম করবেন, মন্দির দ্বার বন্ধ হবে। মন্দির থেকে দীনদয়ালকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম। রাত্রি প্রায় ৮টা বা ৮:৩০ হবে। মন্দির ও পথঘাট সবই এর মধ্যে জনমানব শূন্য হয়ে পড়েছে। ভজনাশ্রমে ফিরে আসতে রামদাসজি বললেন, আভি বিশ্রাম করিয়ে, ভজন করিয়ে, জপ করিয়ে, জো আপকা খুশ। আশ্রমে রাম নামের ভজন চলছে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আমরা নিজেদের ঘরে এসে বসতেই হরানন্দজি স্বগতভাবে বললেন, সৃষ্টি স্থিতি সংহারের বিধাতা ত্রিলোকব্যাপ্ত মহেশ্বরের আবার শয়ন বিশ্রাম কি? তাতেই তো অনন্তকাল সমগ্র প্রাণী জগৎ স্থূল সূক্ষ্ম কারণ জগৎ শয়ন করে থাকে। ওঙ্কারেশ্বর যদি জগদাদি কার্য হতে নিবৃত্ত হন, তাঁর সেই শয়ন বা বিভ্রান্তি তো মহাপ্রলয় ডেকে আনবে। ত্রিদেবানন্দ বললেন, এতে ভক্তদের অন্তরের অনুরাগ মিশে থাকে, কারণ আত্মবৎ সেবা করাই বিধি। আমার কোনো কথাই বলতে বা শুনতে ইচ্ছে করছে না। প্রলয়দাসজির দর্শনের জন্য মনটা বড় চঞ্চল হয়ে উঠেছে। সকাল হওয়া পর্যন্ত আর তর সইছে না। এখনই সিদ্ধনাথ মন্দিরে দৌড়ে চলে যেতে ইচ্ছে করছে, কিন্তু তিনি যখন কাল সকালেই যেতে বলেছেন, তখন আগে ভাগে চলে গেলে তাঁর সাক্ষাৎ পাব না।
প্রদীপের দম কমিয়ে আমি শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে আশ্রমিকদের সেই ত্রয়োদশাক্ষর রামভজন শুনতে লাগলাম আর চিন্তা করতে লাগলাম ওঙ্কারেশ্বর তত্ত্ব সম্বন্ধে সেই সব কথা যা প্রলয় দাসজি বলেছিলেন। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। খুব ভোরে ঘুম ভাঙল। রামদাসজির কণ্ঠস্বর শুনতে পেলাম। তিনি কাতর কণ্ঠে রামচন্দ্রের পুণ্য চরিত্র অনুসরণ করছেন। অন্যান্য কুটিরেও সকলে রামভজনে রত। আমি তাঁর কুঠিয়াতে উঁকি মেরে দেখলাম তাঁর কোনো হুঁশ নেই। আমার সাথীরা তখনও ঘুমে অচৈতন্য। আমি প্রাতঃকৃত্য সেরে কোটি তীর্থের ঘাটে গেলাম স্নান করতে। স্নান করে কমণ্ডলুতে জল ভরে মন্দিরে গেলাম ওঙ্কারেশ্বরের পূজা করতে। জয়ানন্দজি আমাকে পূজা করার সুযোগ করে দিলেন। ওঙ্কারেশ্বরকে পূজা ও প্রণাম করে ওঙ্কারেশ্বর পর্বতের পূর্ব কিনারে অবস্থিত ওঙ্কার তীর্থের প্রাচীনতম ও শ্রেষ্ঠতম স্থান সিদ্ধনাথ আদি ওঙ্কারেশ্বর মন্দিরের দিকে রওনা হলাম। এখান থেকে বেশি দূর নয়। প্রাচীনকালে এই মন্দিরই ছিল ওঙ্কার তীর্থের সর্বশ্রেষ্ঠ মন্দির। প্রাচীন ঋষি মুনিগণ থেকে মহামুনি মার্কণ্ডেয় এবং বর্তমানে শ্রেষ্ঠ তপস্বীরা যে ওঙ্কার লিঙ্গের মাহাত্ম্য উচ্ছ্বসিতভাবে বর্ণনা করেছেন, এই সেই সিদ্ধেশ্বরী নাকি সেই মহাদেব। একটি সংকীর্ণ রাস্তা ধরে পর্বতপৃষ্ঠের শির বেয়ে চড়াইয়ের পথে সিদ্ধনাথ মন্দিরে এসে পৌঁছলাম। ঠিক সেই সময় মন্দিরের অভ্যন্তর হতে ভেসে এলো আমার পরম প্রিয় মহাত্মা প্রলয় দাসজির কণ্ঠস্বর। আমার মন আনন্দে নেচে উঠল। বুকে তখন আমার শতহস্তির বল। দু লাফে আমি চারটে সিঁড়ির ধাপ ডিঙিয়ে দরজায় পৌঁছে গেলাম। মন্দির অভ্যন্তরে আমার নয়নানন্দই বটে। সেই একইভাবে সমকায় শিরগ্রীব হয়ে বসে আছেন আর উচ্ছ্বসিত কণ্ঠে মহেশ্বরের অষ্টমূর্তির শ্লোকগুলি বলছেন। ওং সর্বায় ক্ষিতিমূর্তয়ে নমঃ, ভবায় জলমূর্তয়ে নমঃ, রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, উগ্রায় বায়ুমূর্তয়ে নমঃ, ভীমায় আকাশমূর্তয়ে নমঃ, পশুপতয়ে যজমানমূর্তয়ে নমঃ, মহাদেবায় সোমমূর্তয়ে নমঃ, ওং ঈশানায় সূর্যমূর্তয়ে নমঃ।
আমি চরণ প্রান্তে লুটিয়ে পড়তেই বললেন, আ যাও বেটা, ইয়ে হ্যায় নর্মদা মাইকা ধ্যান মন্ত্র, তুমি ভি বলো। এই বলে তিনি ধীরে ধীরে মন্ত্রটি পাঠ করালেন। মন্ত্রপাঠের পর তিনি বলতে শুরু করলেন, এই নর্মদা তটস্থ বৈদুর্য পর্বত ত্রেতা ও দ্বাপর যুগের সন্ধিস্থলে অবস্থিত। এই সন্ধিস্থলে বসে তোমাকে যে কথাটি বলছি মন দিয়ে শোনো। হিরণ্ময় ত্রিশিক ওঙ্কার স্বীয় জ্যোতি থেকে বিবিধ সৃষ্টি প্রকাশ করতে লাগলেন। সর্বপ্রথম বেদ প্রকট হলেন। পরে ক্রমে ক্রমে ততজন বৈদিক দেবতা, কয়েকজন ঋষি ও মানুষ সৃষ্টি হলো ওঙ্কার থেকে। ভগবান ওঙ্কার কল্পান্তকালে দেব অসুর সহ সমগ্র জীবকুল সংহার করে নিজের মধ্যে লীন করে নেন। পুনরায় সমগ্র জগৎ তথা ভূত জগৎ সৃষ্টি করে থাকেন। ওঙ্কার দেব অব্যক্ত, শাশ্বত এবং সর্বজগতের স্রষ্টা। কর্তা চৈব বিকর্তা চ সংহর্তা চ মহাংস্তুজ ওঙ্কার পূর্বকা বেদা যজ্ঞাশ্চোঙ্কার পূর্বকা ওঙ্কার পূর্বকং জ্ঞান তপশ্চোঙ্কার পূর্বকম স্বয়ম্ভূ রীতি বিজ্ঞেয় স ব্রহ্মা ভুবনাধিপ। ওঙ্কারী কর্তা, বিকর্তা, সংহর্তা ও মহান। ওঙ্কার হতেই বেদ, যজ্ঞ, জ্ঞান ও তপস্যার উৎপত্তি ঘটেছে। ওঙ্কারী ভুবনাধিপ স্বয়ম্ভু ব্রহ্মা, বায়ু, বিশ্বদেব, সাধ্য, রুদ্র, আদিত্য, অশ্বিনী কুমার, প্রজাপতি, সপ্তর্ষি, বসু, যক্ষ, রক্ষ, পিশাচ, দৈত্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, ম্লেচ্ছাদি চতুষ্পদ ও তির্যকযোনি সর্বভূতেই তিনি ভূতনাথ ও তিনি। সমগ্র সৃষ্টিকার্য সমাপ্ত হলে ওঙ্কার বিশ্বেশ্বরের কাছে তাঁর স্থিতিযোগ্য পবিত্র স্থান নির্দিষ্ট করে দিতে বললে বিশ্বেশ্বর শূলপাণির পূর্ব দিকে মহাকাল বনকে, যেটা এখন ওঙ্কারেশ্বরে স্থিত, এই স্থানটি তাঁর আবাসস্থল হিসাবে নির্দিষ্ট করে দেন। মহাকাল বনং দিব্যং সর্বসম্পৎকরং শুভং তত্র তে ভবিতা কীর্তি শাশ্বতী নাত্র সংশয়। শূলেশ্বরস্য দেবস্য পূর্বভাগে ব্যবস্থিতম ত্রিকল্প প্রভবং লিঙ্গং তন্নান্মা খ্যাতিমিষ্যতি। ওঙ্কারেশ্বর ইত্যাখ্য ভবিষ্যতি জগত্রয়ে ইত্যুক্তা হি ময়া দেবী ওঙ্কার হৃষ্টমানস দদর্শ তত্র তল্লিঙ্গং তস্মিন লিঙ্গে লয়ং গত।
এই মহাকাল বনে ত্রিকল্পব্যাপী যে লিঙ্গ বিরাজ করছেন ওই লিঙ্গই ওঙ্কারেশ্বর নামে প্রসিদ্ধ। সহস্র যুগোধ্যায়, শত ব্যতিপাত যোগ এবং সহস্র অয়নে তপস্যায় নিমগ্ন থাকলে কিংবা চতুর্বেদ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, ওঙ্কারেশ্বর দর্শনে সেই সকল পুণ্যই লাভ হয়। এহেন ওঙ্কারেশ্বরকে ধ্যান করি এসো, ধ্যান করি এসো বলে তিনি সেই যে ধ্যানে ডুবলেন, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, সেই ধ্যান আর কিছুতেই ভাঙে না। বেলা প্রায় 5টা নাগাদ তার দেহে স্পন্দন দেখা দিল। এক অপূর্ব সুরভি চারদিকে ছড়িয়ে পড়েছে। গন্ধটা এমনই মিষ্টি যে আমি কয়েকবার নিঃশ্বাস টেনে টেনে বুক ভরে গন্ধটা নিলাম। ধীরে ধীরে তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেই আমার হাত ধরে নিয়ে গেলেন সিদ্ধনাথের এক কোণে রাখা হোমকুণ্ডের ধারে। জানবে, ওঙ্কার কোনো স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ নয়। কণ্ঠ, তালু, ওষ্ঠ, নাসিকা এইসবের দ্বারা ওং উচ্চারণ করা যায় না। যদক্ষরং ন ক্ষয়তে কন্নঞ্চিত, অর্থাৎ কোনো কালেই এর অনুমাত্রই ক্ষয় হয় না বলে একে অক্ষর বলা হয়। ওঙ্কার শব্দাতীত এবং আকাশ সদৃশ নির্মল ও অনন্ত। এই ওঙ্কারের সাধনাই বৈদিক ঋষিদের উদ্গীত উপাসনা, সাক্ষাৎ ব্রহ্ম সাধনা। তাই ছান্দোগ্য উপনিষদের স্পষ্ট ঘোষণা,
ওমিত্যেদক্ষরং ব্রহ্মামুদ্গীতম উপাসিত।
মূর্ধাস্থানেই ওঙ্কারের সাধন করতে হয়। সাধনা করতে করতেই ওং শব্দ এসে ক্রমে নিঃশব্দে পরিণত হয়।
নিঃশব্দং তৎপরং ব্রহ্ম পরমাভে মতিনীয়তে।
আজ এই সন্ধিস্থলে ওঙ্কারেশ্বরের পাদমূলে তোমাকে ঋষিদের গুহ্যতম ওঙ্কার সাধনা শিখিয়ে দেব। এই বলে তিনি ওং ওং বলে সজোরে নিঃশ্বাস টেনে কুম্ভক করে স্থির হলেন। সহসা তিনি এক দীর্ঘ প্রলম্বিত শ্বাস ফেললেন সোজা হোমকুণ্ডের মধ্যস্থলে। কিঞ্চিত ছাই উড়ে গিয়ে অগ্নি প্রজ্বলিত হয়ে উঠল। অগ্নিদেব প্রকট হলেন, আমার দিকে তাকিয়ে বললেন,
সকৃদ উচ্চারিত মাত্রং স এষ ঊর্ধ্বম উৎক্রময়তি ইতি ওঙ্কারঃ। প্রাণান সর্বান পরমাত্মনি প্রণাময়তি ইতি তস্মাৎ প্রণব।
ওঙ্কার উচ্চারণের সাথে সাথে দেহস্থ স্বাভাবিক নিম্নগ ক্রিয়া সুষুম্না পথে ঊর্ধ্বগামী হয় বলেই এর নাম হয়েছে ওঙ্কার। প্রাণাদি অভ্যন্তর বায়ু এই ওঙ্কার ধ্বনিতে প্রলীন হয় বলেই এর দ্বিতীয় নাম প্রলয়। এই ওঙ্কারই প্রাণাদিকে পরমাত্মার অভিমুখে নমিত করে বলে এর তৃতীয় নাম হয় প্রণব। ওঙ্কারস্তু প্লুতস্ত্রীনাদ ইতি সঙ্গীত, অকারস্তু অথ ভূর্লোক উকার ভুব উচ্যতে, সব্যঞ্জন মকারস্তু স্বর্লোকস্তু বিধীয়তে,
অক্ষরৈস্ত্রিভিরেতৈশ্চ
ভবেদাত্মা ব্যবস্থিত। অর্থাৎ দীর্ঘ প্রণব, অর্থাৎ ওঙ্কারের অপর নাম ত্রিনাদ, এই তিনটি শব্দবিশিষ্ট অকার, উকার এবং মকার। অকার ভূর্লোক, উকার ভুবর্লোক এবং মকার হল স্বর্লোক। এই ত্রিঅক্ষর সমন্বিত ওঙ্কারেই পরমাত্মা অবস্থিত। অ, উ, ম তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সমন্বয় মূর্তি হল ওঙ্কার, যিনি একাধারে প্রণব ও পরপ্রণব তত্ত্ব, যার সেই অতলান্ত নিগূঢ় তত্ত্ব বা রহস্য বোঝা দুষ্কর। তিনি বলে চলেছেন, ওঙের তলার দিকে শেষ বিন্দু যদি ও অর্থাৎ ব্রহ্মা হন, মধ্যস্থলে মণ্ডলটা উ অর্থাৎ বিষ্ণু এবং শিরোদেশের প্রথম বিন্দুটি তথা মকার অর্থাৎ মহেশ্বর। এই তিন তত্ত্বই উদ্ভূত হয়েছে ওঙ্কার বা প্রণব থেকে। তটস্থা পেরিয়ে চন্দ্রবিন্দুর বিন্দুটাই পরপ্রণব তত্ত্ব। নর্মদা মাই বুকে ধরে রেখেছেন এই প্রণব ও পরপ্রণব তত্ত্বকে। তাই মায়ের জলধারাও সেই তত্ত্বকে সূচিত করবার জন্য ওঙ্কারের আকারে বাঁক নিয়েছেন। তিনি সর্বজীবের অন্তর্শায়ী কারণ স্বরূপা নারায়ণ, অন্তর্শায়ী প্রত্যাগাত্মা, তাই নারায়ণী শিব, শিবই নারায়ণ, নরগণের একমাত্র আশ্রয়স্থল। তিনি স্বয়ং কোনো কারণ সম্ভূত নন, তিনি পরম ব্রহ্ম ওঙ্কার, ওঙ্কারই ব্রহ্ম। শ্বেতাশ্বতর উপনিষদে আছে,
স্বদেহম অরণিং কৃত্বা প্রণবঞ্চত্তরারণিং ধ্যান নির্মথ নভ্যাসদ দেবং পশ্যন্নি গূঢ়বৎ।
অর্থাৎ যাঁরা স্বদেহকে অরণি তথা অগ্নি উৎপাদক কাষ্ঠ ও প্রণবকে উত্তরারণী অর্থাৎ ঘর্ষণ কাষ্ঠ চিন্তা করে ব্রহ্মধ্যানে নিমগ্ন হন। তাঁর জ্ঞাননেত্রে নিগূঢ় ব্রহ্ম সাক্ষাৎকার ঘটে। অমৃতবিন্দু উপনিষদে আছে, ওঙ্কারং রথমারুহ্য বিষ্ণু কৃত্তাতু সারথিম ব্রহ্মলোক পদান্বেষী রুদ্রা রাধন তৎপর। যাঁরা ব্রহ্মলোকের প্রকৃত পথ অন্বেষণ করেন তাঁরা ওঙ্কার রূপ রথে আরোহণ করে বিষ্ণুকে অর্থাৎ সর্বব্যাপী তত্ত্বকে সারথি করে রুদ্রদেবের অর্থাৎ জ্যোতিস্বরূপের আরাধনায় তৎপর হন। অর্থাৎ ওঙ্কারই ব্রহ্মলোকে গমনের প্রধান উপায়। সেই উপায় আশ্রয় করলেই ব্রহ্মলোক প্রাপ্তি হয়। আজ এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন এবং শুনতে থাকুন তপোভূমি নর্মদা।